ও জান্নাতে যাবেই। বলেন তো এবার আপনার টিভির কি হবে? ওই মেয়েটা যে খবর পড়ছে, ওর মুখের উপরে যে চোখ রেখে আপনি খবর শুনছে, তাহলে এটা কি তাকওয়া হলো? যদি কোনো সময় খবর শুনতেই হয় তাহলে এভাবে বসতে হবে, এভাবে বসে খবর শুনতে হবে। তাকওয়া ভিন্ন জিনিস। বয়স শেষ, এগুলো করে কোনো লাভ নাই। এইসব কেসা কাহিনীর নামে বক্তব্য শুনে এভাবে অযথা ধর্মের নামে অধর্ম পালন করে লাভ নেই। বলুন হিসাব রাসূলের নিয়ম নীতি আজও পড়ে আছে। আমি বলি না যে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার বইটা পড়েনি, কথা আমি বলিনি। আমি বলছি আপনি যদি সঠিকটা দেখতে চান তাহলে বুখারী মুসলিমেরটা দেখেন, তাহলে অন্তত নিজেই বাঁচলেন। নইলে আপনি রিয়াজুস সালেহিন বইটা পড়েন হাদিস, সেটা আপনি নিজেই বাঁচলেন। কিন্তু আপনি যদি অন্যদিকে যান তাহলে আপনি বেকায়দায় পড়ে যাবেন, সত্য মিথ্যা আপনি আঁচ করতে পারবেন না। একটু পরে আপনাকে দেখাচ্ছি, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। এক, আল্লাহর ভয়ে কাঁদে যে, দুই, আল্লাহর পাহারা দেয় যে, তিন, অপর বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জান্নাতে যাবেই। আল্লাহ নবী দুঃখ করে আফসোস করে বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে। এমন ভাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, কৃষ্টি কালচারে, পোশাক আশাকে, চলা ফিরাতে, কাগজ কলমে, গাড়ি ছাকড়াতে, সব কিছুতেই তাদের সাথে মিলে যাবে। মিলতে মিলতে এমন ভাবে মিলবে, ওরা যদি মায়ের সাথে জেনা করে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। বলো তো ছেলে, তোমার মাথার চুল এই দিক থেকে নিচে চাঁচা আছে, ওপরে কেন বড়? এটা কি? এটা তুমি কি দেখাতে চাও? তোমার গায়ে একটা গেঞ্জি আছে, পিছনের দিকে দশ লেখা আছে, দশ। এই গেঞ্জিটা তুমি কেন নিয়েছো? তোমার পিছনে যারা সলাত আদায় করে তার সলাতই হয় না, তোমার দশ দেখতে দেখতে শেষ শেষ। তোমার মা তরকারি রাখার জন্য একটা বাটি কিনেছে, সেটা হলো রুই মাছ। তোমার মা স্বাদ করে গেছে বগুড়া শহরে, ঠেল ঠেল মানে না বগুড়া শহর, শহর ছোট সুন্দর অনেক কিছু আছে, শুধু ভিড় ধরে আছে সেখানে তোমার মা গেছে একটা আয়না কিনে নিয়ে এসেছে, সেটা হলো কাতল মাছ। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কাকে বলে? শোনো, তোমার মা প্লেট কিনেছে কিছু, সেটা হলো চিংড়ি মাছ। বলো তো শিষ্টাচার কাকে বলে? তোমার বাপ একটা তোমার ছোট বোনের পেশাব পায়খানার জন্য পট কিনেছে, সেটা হলো ঘোড়া পট। আমাদের বাড়িতে তো এই পটটা তিন মিনিট থাকতে পারে না, তিন মিনিট হয় সেটা ফেরত দেবো, নাই ভেঙে ফেলবো, নাই পুঁতে দেবো, নাই মাথাটা কেটে দেবো। তোমার বাড়িতে বছর বছর আছে, তোমাকে আর তোমার মাকে আর তোমার বাপকে যদি আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ অশিক্ষিত প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না।
এটা বগুড়া, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, এইসব ডিস্ট্রিক্টে তিনটে জিনিস খারাপ আছে খুব বেশি অন্য জেলার চেয়ে। অন্য জেলাতে আছে তবে কম। এক, এরা বোনকে জমি দেয় না। দুই, যৌতুক নেয়। তিন, বাড়ি ভালো করে ঘেরে না। সব জায়গায় যদি ফাঁকা হয় তো আপনি ঢুকবেন কোনখান দিয়ে? এটা তো দরজা লাগবে। যৌতুক নিয়েছেন কেন? তখন তো আমি বলেছি বাপ বেটা ভিক্ষা করে খাও। বাপ বেটা ভিক্ষা যদি কেউ না দেয় এসব এলাকায় লক্ষ্মীকলার আশেপাশে বগুড়া ট্রেন স্টেশনে চলে যাবা, বাপ বেটা ভিক্ষা করে খাবা। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না। এই যে বললাম, কোনো মায়ের বেটা ফতোয়া এভাবে ধরতে পারবে না। জাতির যদি রাস্তাঘাট করে না দিতে পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয়। আগামীকাল সন্ধ্যা হতে হতে খাট খাট্টা চৌকি বস্ত্র টাকা পয়সা আর সাইকেল মোটরসাইকেল সব ফেরত দিতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে ফেরত দিতে হবে। আমি বলেছি তোমার বাপকে যদি আমি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দিব না। তোমার দাদা মারা দশ বছর হলো, তোমার দাদা পনেরো শতক জমি রেখে গেছে। তোমার বাপ নিবে দশ শতক, তোমার ফুফু নিবে পাঁচ শতক। তোমার ফু বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকেলে, এটা প্রমাণ করো দেখি আগে। একসাথেই নিবে। তোমার বাপকে বলে দিও আগামীকালকে গিয়ে বারাতে বলে দিও, আব্বা ভাগ্য নিয়ে এসেছি আব্বা, ভাগ্য ছেড়ে আসেনি, ভাগ্য আমার কাছে আছে। ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করেই খাবো, ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করেই খাবো। ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নয়, ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নয়। তোমার বাপ যেন আগামীকাল সন্ধ্যা হতে হতে জমি ভাগ করে দেয়। আর যদি তুমি আমাকে বলো তাহলে আমি আমার বাপকে মাটি দিয়ে আগে জমি ভাগ করেছি তারপরে খেয়েছি। যদি আমি টুকটাক জমি চিনি, আমার ছোট ভাই চিনে না, আজও চিনে না, ও বরিশালে থাকে, বরিশাল মডেল কলেজের শিক্ষক, ওই পাতায় পড়ি না, কিন্তু নীতিগতভাবে ভাগ করায় ভাগ করে দিয়েছি। চার, ধনী মানুষ সিমেন্ট দিয়ে বাড়ি ঘেরো, নইলে চরছানা দিয়ে ঘেরো, একটা দরজা রাখেন, বাহির দরজা, সেখানে আপনি গরিব মানুষ কিছু নেই, একটা পর্দা ঝুলছে। আল্লাহ নবী বলছেন আপনার স্ত্রী ঘুমানোর সময়তে বিসমিল্লাহ বলে একটু খড়কুটা এখানে রেখে দেবে নিচে, সকাল পর্যন্ত এই ফাঁকা দরজা দিয়ে শয়তান প্রবেশ করতে পারবে না। বুখারী মুসলিমের হাদিস। শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার কি জিনিস? এক বেটিকে বিদ্যে শিখিয়ে দিল, দুই, বেটিকে শিষ্টাচার শিখালো। তিন, মেয়ের বিবাহ দিয়ে দিল। তখন মেয়ে তিনটি বাপের জন্য অন্তরাল হলো। তখন মেয়ে তিনটি বাপের জন্য অন্তরাল হলো। বাপে মেয়েকে কি শিখালো? যেদিন ফাইভ পাস করেছে তারপর থেকে তিনজন শিক্ষক, মেয়েকে ডাক্তার বানাতে হবে। এইটের পরে চারজন শিক্ষক, তারপরে ম্যাট্রিক পাস করার পরে ইন্টার পাস করলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে। জয়টা সাবজেক্ট তয়টা শিক্ষক। তারপরে মেয়ে ডাক্তার হয়ে আর একজনের সাথে চলে গেল। আবার না হয় মেয়ে পড়ছে লন্ডনে আর বাপে চিল্লা দিতে গেছে আমেরিকা। বাপ ওখানে তাসবি টিপছে, মেয়ে এখানে প্রেমের তাসবি টিপছে। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, যারা পুরুষের পোশাক পরে মহিলা হয়ে, তারা জান্নাতে যাবে না। একবার হজ করেছে, মাথায় টুপি আছে, মেয়ে পাশে হাঁটছে, মেয়ে স্কিন পায়জামা পরে আছে, তো ইহুদি খ্রিস্টানের পোশাক। আমি তো দেশের বহু দেশ ঘুরে ফিরে দেখছি যে সব ওখান থেকে এসেছে। বিমানবন্দরে যখন নামে তখন একটু একটু লজ্জা করে ওই মেয়েটাই, যে মেয়েটা ওখানে উলঙ্গ হয়েছিল। তারপরে কিছু কিছু এখন এটা কমে গেছে, যেহেতু এখন বাপও কিছু বলে না, এখন মাও কিছু বলে না। মা বলছে তুই আরো ল্যাংটা কাপড় খুলে দে, তুই ওভাবে কাপড় পরে আছিস কেন? ওর মা ওটা ওটা মা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাপ মা যদি ইহুদি হয় ছেলে মেয়ে ইহুদি হবে, বাপ মা যদি খ্রিস্টান হয় ছেলে মেয়ে খ্রিস্টান হবে। জন্ম নিয়েছে মুসলমান হিসেবে, কিন্তু বাপ মা তাকে ইহুদি করেছে, বাপ মা তাকে খ্রিস্টান করেছে, বাপ মা তাকে আগুন পূজক করেছে। এই মেয়ে খারাপ নয়, মা খারাপ। এই ছেলে, এই মেয়ে খারাপ নয়, বাপ খারাপ। এ কথা আমি বলিনি, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। ছেলে মেয়ে জন্ম দিলে সপ্তম দিনে নাম রাখতে হবে, সাত দিনের দিনই রাখতে হবে। সাত দিনের দিন একটা ছাগল জবাই করতে হবে, কানা হোক, ন্যাংড়া হোক, দুই মাসের হোক, পা ভাঙা হোক, হাত ভাঙা হোক, একটা আকিকা দিতেই হবে। সাত দিনের দিন দিতেই হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আপনি তো দিবেন দিবেন, আপনার বাপকে দিতে হবে, ওটা বাপের জিম্মেদারি। চোদ্দ দিনে চলে না, হাদিস ঠিক নয়। একুশ দিনে চলে না, হাদিস ঠিক নয়। জীবনে একদিন চলে না, হাদিস ঠিক নয়। সাত দিনের দিনই দিতে হবে। কানা খোড়া দেন, দুশো টাকা দিয়ে দেন, পাঁচশো টাকা দিয়ে দেন, এ কি কুরবানি? কুরবানি মানে বিশাল ব্যাপার, কুরবানি মানে নেকির ব্যাপার, কুরবানি মানে বিশাল ব্যাপার। চোখ ভালো কিনা দেখো, কান ভালো কিনা দেখো, পা ভালো কিনা দেখো, লেজ ভালো কিনা দেখো, খুর ঠিক আছে কিনা দেখো, তরু তাজা কিনা দেখো, সিং ঠিক আছে কিনা দেখো, সুন্দর ঝকঝকে টকটকে দিকে কিনা মোটা তাজা, নেকির ব্যাপার, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।
বেশি টাকা আছে রাজস্থান থেকে উট কিনে নিয়ে এসো, না আছে ষাঁড় কিনো, না আছে খাসি কিনো, না আছে ছাগল কিনো, নইলে ভেড়া কিনো। ভেড়া ভেড়ি কম টাকা দিয়ে, ফাঁড়ি টাকা দিয়ে এসেছেন, হারান টাকা আর আপনার হালা টাকা কে বুদ্ধি দিল? আমি দিইনি, আমি কোনোদিন এরকম বুদ্ধি দিইনি। কোরবানিদের নেকির জন্য। আর আকিকা সাত দিনের দিন দিতে হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আপনি তো দিবেন দিবেন, আপনার বাপকে দিতে হবে। সাত দিনের দিন চারটা কাজ। এক, ছাগল জবাই করা, এক এক দেওয়া। দুই, মাথা নেড়ে করা। ডাক্তার বলেছেন মাথার পরে নেড়ে করতে হবে, আপনি বলবেন করবই, সাত দিনের দিনই করবো, নবী বলেছেন। তিন, চুল সম পরিমাণ রূপা, ওই পরিমাণ টাকা ফকির মিসকিনকে দিয়ে দেওয়া। চার, নাম রাখা, নাম রাখা, আকিকা দেওয়া, মাথা নেড়ে করা, চুল সম পরিমাণ রূপা দান করে দেওয়া। এটা রাসূলের বিধান। ধর্ম পাগল হয়নি, ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু নয় যে আপনি খাবেন না বা ছেড়ে দিবেন, এটা নয়। এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে, তার নাম ধর্ম। এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে, তার নাম ধর্ম। পীর সাহেব দিয়ে চলে না, বড় হুজুর দিয়ে চলে না, রূপক ধর্ম বুজুর্গানের দিন দিয়ে চলে না। এক গ্লাস পানি পান করলে কয়টা বিধান লাগে? পাঁচটা। এক, ডান হাতে ধরতে হবে। দুই, বিসমিল্লাহ বলতে হবে। তিন, তিন শ্বাসে পান করতে হবে। চার, বসে পান করতে হবে। পাঁচ, পান শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে। একবারে নগদ ধর্ম মারিফতে দিয়ে চলে না, চুপে চুপে চলে না, সব নগদ ধর্ম, একদম সব টাটকা তাজা নগদ, কোনো জায়গাতে চুপচাপ নাই, সব খোলা। একবারে একটা মানুষ দিয়ে বাস্তবায়ন করে দিয়েছেন ধর্মকে আল্লাহ, তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নাম নবী। ওনাকে আমাদের মাঝে কি করেছেন রেখে পুরো জীবনটাকে স্ত্রী মিলন সহ, চলাফেরা সহ, খাওয়া ফেরা সহ, চলাফেরা সহ সব আমাদের সামনে রেখে রেখে চলে গেছে। দিয়ে কি করতে হবে তাকে নগদ দেখা গেছে, সাহাবীর সেটা করে রেখে গেছে, তাবে সেটা করে রেখে গেছে, এখানে গোপনীয় কিছু নেই। শোনন সম্মানিত দিনী ভাই বোন, মহিলাদের কথা আর একটু বলে এখান থেকে চলে যায়, আমরা লম্বা আলোচনা না করি। মহিলাদের জন্য পাঁচটা চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। দুই, রমজান মাসের রোজা সিয়াম। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা। তিতে লাগলেও মানতে হবে, মিঠা লাগলেও মানতে হবে, স্বামীর মুখ খারাপ হলেও মানতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব, ওকে যে আমি সহ্যই করতে পারি কে মাস মাস কথা বলতে পাই, তাহলে খোলা তালাক করে নেন, কাজীর কাছে যান, খোলা করে নেন, তিরিশ দিন পরে বিবাহ বসতে পাবেন, সমস্যা নেই। স্বামী ভালো হলেও আপনি তালাক, খোলা তালাক নিতে পারেন, কোনো সমস্যা নাই। এ তো আপনি বলছেন তার মুখের দিকে আমি তাকাতে পারি না, আপনি ঝুলন্ত অবস্থা আছেন কেন? পৃথিবীতে, পৃথিবী অনেক বড়, বিধান ও প্রশস্ত, আপনি তার সাথে থাকলে তাকে মেনেই চলতে হবে, জরুরি।
যদি না মেনে চলেন খোলা তালাক করে নিতে হবে, এটাও জরুরি। আমি আপনার দিনী ভাই, আপনাকে পরামর্শ দিচ্ছি, তিতা লাগুক মিঠা লাগুক আপনি মেনেই চলেন, ভালো হবে। আর আপনার স্বামী যদি থাকে তাহলে তাকে বলি, মনে রাখবেন একটা কথা, আল্লাহ নবী বলেছেন খাইরুকুম খাইরুকুম লিআহলি ওয়া আনা খায়রুল লিআহলি, পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ সেই যে স্ত্রীর কাছে ভালো। পৃথিবীতে ভালো মানুষ সেই যে স্ত্রীর কাছে ভালো। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমার স্ত্রীদের কাছে ভালো। খারাপ মানুষ সেই যে স্ত্রীর কাছে খারাপ। অতএব স্ত্রীকে মূল্যায়ন করার চেষ্টা করেন, ওকে অপমান করিয়েন না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে দিয়েন না, নইলে আপনার ক্ষতি হবে। বিবাহের বাড়ি তো বহু দূরের কথা, হাট বাজার তো বহু দূরের কথা। জরুরি প্রয়োজন ছাড়া মায়ের বাড়ি, খালার বাড়ি, ফুফুর বাড়ি যেতে পারে না। এখানে দুপুর থেকে বাজার করছে, এটা তো বহু দূরের কথা। দেখলে আমি কষ্ট পাই। ওটা কিন্তু একজন মুসলিম মহিলা, মুসলিম মানুষের মেয়ে, আপনার মেয়ে, জবাব আপনাকে দিতে হবে। এবার চলেন এইটুকু রেখে চলে আসে এখানে। সম্মানিত দিনী ভাই বোন, আমার হাতের দিকে দেখেন, অল্প কয়েক মিনিট এক কোরআন মাজিদের আয়াত বুঝাই, এক খেয়ালে চেয়ে থাকবেন, উনিশ বিশ হয় না যেন। উপস্থিত বৈঠকের দিনী বোন, এই মেয়ে কথা বলছো কেন? এইদিকে দেখো, আল্লাহ বলছে আতিউল্লাহ আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম, পৃথিবীর মানুষ আল্লাহকে মানো, এক। দুই, পৃথিবীর মানুষ নবীকে মানো। তিন, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। তিন নম্বর বাক্যের সাথে আগের দুইটা বাক্যের মিল নেই। আবার বুঝাই, এক, পৃথিবীর মানুষ আল্লাহকে মানো, আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ নবীকে মানো। তিন নম্বর বাক্য যদি এমন হতো তাহলে ভালো হতো, তাহলে তোমরা জান্নাত পাবা, তাহলে মিল ছিল। এক, আল্লাহকে মানো, দুই, নবীকে মানো, তিন, তাহলে জান্নাত পাবা। এটাতে মিল হচ্ছে না কথাটা? কিন্তু আল্লাহ এভাবে বললেন না। এক, আল্লাহকে মানো, দুই, নবীকে মানো, তিন, তোমাদের আমল বাতিল করো না। বলেন তো শেষের বাক্যের সাথে আগের দুটো কি মিল হলো? মিল হয় তো কি কথা তাহলে? এক, আল্লাহকে মানো মানে শিরক করো না, শিরক করলে তিন নাম্বার আমল বাতিল হবেই। দুই, নবীকে মানো মানে বেদাত করো না, বিদাত করলে আমল বাতিল হবে। হুজুর যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, বিচার মাঠে রেহাই হবে না।
কবি নজরুল ইসলাম বলেছেন, মসজিদের পাশে কবর দিও ভাই, তাহলে এই গুনাহগার গোরাজাব হতে পাইবে রে হাই। যদি তাই হয় তাহলে মানুষ মরার সময়তে বলবে ছেলেকে, বেটা একটা মসজিদ তৈরি করো বেটা, আমাকে সেখানে কবর দিও। আমি বলেছি মসজিদের পাশে কেন? যদি আপনার বাপের কবরটা কাবা ঘরের নিচে হয় তবেও হবে না। বিচারের মাঠে বিচার আমল দিয়েই হবে। কি দিয়ে বিচার হবে? আমল দিয়েই হবে। আমি মানহানি করিনি ঠাকুরের। ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। তখন আমি বলেছি তোর বাপের আকাশ। ঠাকুর এক কথা বলতে পারে, আমি তো এক কথা বলতে পারি না। আমি বলি না, আমার ছেলে বলে না, আমার মেয়ে বলে না, আমার পরিবার বলে না, মুখ দিয়ে উচ্চারণ করি না। ঠাকুর বলতে পারে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস, ও মা তোমার আকাশ, ও মা তোমার বাতাস। মাকে মাকে একটু একটু পড়াশোনা করো, একটু হিসাব নিকাশ হয় না? আমি তো বহুদিন থেকে বলে আসছি, আমার জানা অনুপাতে একাত্তর সাল থেকে এখন পর্যন্ত কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি। ঠাকুর বলল ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস, আর আমার ছেলে মেয়ে দিনরাত বলবো ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস, এ হতে পারে না। আমি তখন বলেছি তোর বাপের আকাশ। তো পাঁচ হাজার কোটি টাকার মামলা হলো সিলেটে, আমি ঠাকুরের নিন্দা করেছি। জজ আমাকে বলছে, আব্দুর রাজ্জাক সাহেব আপনি কি পিস টিভির আলোচক? আমি বললাম জি হ্যাঁ। তখন জজ বলছে আপনার মামলাটা খারিজ করে দিলাম। সম্মানিত দিনী ভাই বোন, আমি যে কোনটা আপনাকে বুঝাই, কেন যে সব এরকম হয়ে গেল। আলেম ওলামা যদি একটু চিন্তা ভাবনা করতো তাহলে তো একটা হতো। আল্লাহকে মানে মানে শিরক করো না। আর বগুড়াতে কাছাকাছি শিরক অনেক, তবে চট্টগ্রাম, বরিশাল, সিলেট, নোয়াখালী, কুমিল্লা শিরক দিয়ে ঢাকা আছে। নবীকে মানো মানে বিদাত করো না, নবীকে মানো মানে বিদাত করো না। সাদাকাল্লাহুল আজিম যদি নবীর মুখের না হয় তাহলে এটা বিদাত হয়, এটা নবীর মুখের হতে হবে, নইলে তা বিদাত হতে হবে। দোয়া তিন লাইনের একটা আর এক পৃষ্ঠার একটা। নব্বই সাল থেকে মাঠে আছে, নব্বই সালে বক্তব্য চালু হয়েছে বগুড়ায় বীরকুষ্টিয়ে, সেদিন থেকে মাঠে আছে, বলে আসছে নব্বই সাল থেকে। এটা হয় নবীর প্রমাণ হতে হবে, না হয় বিদাত হতে হবে। কথা বুঝতে পারেননি? আর এখানে আছে কোরআন কারিম আছে, আর বহু জায়গাতে কি আছে? কোরআন শরীফ আছে। প্রমাণ করেন দেখি।
নবীর মুখের হতে হবে, নইলে তা বাতিল বলে গণ্য হবে। একটা হাদিস, তারপরে একটু দিয়ে একটু দেখাবো। আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীর মানুষ বাল্যিক অন্যওয়ালায়, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, ও হাতে সম্মানী ইসরায়েল হারাজ, আমি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, কেউ যদি ধর্ম বলে কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম, জুব্বা যত বড়ই হোক। হাদিস বুখারী মুসলিম। আবার বলি, এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। এভাবে বললেন, কিন্তু আগের মতো করে বললে ভালো হতো। আগে যেমন বলছিলাম, এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েল কাহিনী বলো। তিন, তাহলে তোমরা জান্নাত পাবা। এভাবে হলে কথাটা মিল হতো না? মিল হতো। এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। একটা মানুষ আপনার সামনে বাম হাতে পানি খাচ্ছে, তখন আপনার কথা জানা, এই ছি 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 ছি, বাম হাতে শয়তান খায়, ভাই ডান হাতে ধর, ডান হাতে ধর, এই যে আমার একটা কথা জানা আছে বলে দিলা, এই যে একটা কথা জানা আছে বলে দিলে, এটা বলে দিবা, ভয় না তো শুলিও হয় না, ফাঁসিও হবে না। ও বলতে পারে, আরে ছাড়েন, ডান হাতে আল্লাহর দাও, বাম হাতে আল্লাহর দাও, আপনি অত কথা ছাড় বলেন তো, সব হাদিস তুলে রাখেন, খাচ্ছি খাচ্ছি, এটাকেও বলতে পারে। আপনার শুলিও হবে না, আপনার ফাঁসিও হবে না, আপনি বলেন। আল্লাহ নবী বলছে, মানে একটা কথা জানা থাকলে অন্যকে বলো, আপনি বলেন। আল্লাহ নবী বলছেন, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নাই, মানে সত্য কাহিনী বলো। যেমন এক মিনিট, হাজার হাজার বছর আগেকার একটা কাহিনী, একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছে, জমি কিনে চাষ শুরু করতে একটা স্বর্ণের পাতিল পেয়েছে। তখন জমি ক্রেতা স্বর্ণের পাতিল নিয়ে বিক্রেতার কাছে গেছে, কে বলছে, আপনি আপনার স্বর্ণ নেন, আমি আপনার কাছে জমি কিনে নিয়েছি, স্বর্ণ কিনে নি। তখন জমি বিক্রেতা বলছে, বেতলার জমা ফিহা, আমি স্বর্ণের পাতিল নিব না, আমি জমিও বিক্রি করেছি, জমির ভিতরে যা কিছু ছিল সব বিক্রি করেছি, ওটাও নিব না। এই যে এই ঘটনা হাজার হাজার বছর আগেকার কাহিনী, মানে ইসরায়েলের কাহিনী, মানে সত্য কাহিনী বলো। এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। এক মিনিট, আমি এখন যেটা বলছি সেটা আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য বলিনি, সেটা হলো এই যে আপনি উজু করলে, যখন আপনি মাথা মাসা করলেন তখন কাঁধও মাসা করলেন, এভাবে কাঁধ মাসা করলেন। তো হাদিসে এসেছে মাথা মাসা আর কান মাসা, একবারে এমনভাবে স্পষ্ট হয়ে এসেছে যে দুই আঙ্গুল কানের ভিতরে ঢুকিয়ে দিতে হবে, এই দুটা ভিতরে আর এই দুটা বাহিরে, ইবহাম বৃদ্ধাঙ্গুল।
ওইভাবে হাদিস এসেছে। পা খান ধুলে কনিষ্ঠ আঙ্গুল দিয়ে এই আঙ্গুলগুলো একবার ভালো করে একবার পরিষ্কার করে দিতে হবে, এটা হাদিসে এসেছে। তো যদি এটাও থাকে বলেন, আর যদি এটা আপনি বললেন না থাকে তাহলে আপনার কি হবে? এই কথাটা আপনাকে আমি মনে রাখার জন্য বলছি। এইটা দিয়ে নয় সব জায়গাতেই, এইটা দিয়ে নয় সব জায়গাতেই। এইখানে তো আপনাকে আমি কোরআন মাজিদের ঘটনা দেখালাম, আমি একটা আপনাকে কাহিনী দেখাই। বইটার নাম মুকসুদুল মোমিনিন, সবাই জানেন। ওখানে একটা হেডলাইন আছে, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। তো কি রে, এই হেডলাইন যে দেখে সে পড়ে, যে দেখে সে পড়ে। আমিও পড়েছি। তো আমি যখন পড়েছি তখন আমি বিবাহ করেছি। তো এখন লেখা আছে ওখানে অনেক কথা আছে, লেখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচায়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে তেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। এইভাবে কথাগুলি উল্লেখ করা আছে। আল্লাহর কসম, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা বাক্য সত্য নয়, বরং সরাসরি কোরআনের উল্টা। কোরআনে আল্লাহ বলছেন নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের ক্ষেত তোমরা তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছে মতো, সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগতে কি আর না লাগলেই কি, এ কথা আল্লাহ বলে, আর এটা মানুষও বলে। অথচ পুরো আলোচনাটা সেরে, পুরো আলোচনাটা সেরে একবারে দেশ যদি আপনি শিরক বেদাত দেখেন তাহলে মনে হবে যে এটা বিপদ সীমার উপর দিয়ে চলছে। আল্লাহ নবী বলছে লাক্কালে ওয়াতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, লোকটা মরে মরে জান যায় যায়, লোকটা মরে মরে জান যায় যায়। হাদিস এসেছে আল্লাহ রাসূল বলছেন মুসলিম, ওর পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মধ্যে পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। কেন? মান কানা আখির কালামি লা ইলাহা ফাদাখালাল জান্নাহ, মানুষের শেষ বাক্যটা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে জান্নাতে চলে গেছে। এইটা না হয়ে কোরআন মাজিদ পড়া হচ্ছে তার পাশে, অথচ তার পাশে কোরআন মাজিদ পড়তে হবে এরকম কোনো হাদিস নাই। সূরা ইয়াসিন পড়ার প্রমাণে হাদিসটি জাল, আর এটা হাদিস মুসলিম। আল্লাহর নবী বলছেন পৃথিবীর মানুষ, মানুষটা মরে মরে যা যায় যায়, তার পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো মাঝে মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ। সেও যদি কোনো ফাঁকে বলে ফেলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে কোথায় চলে গেছে? জান্নাতে চলে গেছে। রাসূলের মুখের ভাষা আপনি জোর করে বললেই হবে? ধর্ম কি পাগল হয়ে গেছে? ধর্ম একজনের কথা নিয়ে চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওমর যত শক্তিশালী ইমানদার হোক না কেন, ওমর রাস্তা দিয়ে হাঁটলে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না। হাদিস বুখারী মুসলিম। ওমর রাদিয়াল্লাহু তাআলা যদি কোনো কথা বলেন, সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে, ওমর যত শক্তিশালী ইমানদার হোক না কেন।
পীর সাহেব তো বহু দূরের কথা, বুজুর্গানে দিন তো বহু দূরের কথা। আজকের আলোচনা নিয়ে আমি আর কিছু কিছু বললাম না, আপনারা কষ্ট পাবেন, আমি আপনাদের কষ্ট দিতে রাজি নই। তবে আপনি মনে রাখবেন, আল্লাহ রাসূল বলেছেন কাফাবিল মারে কাজবানি হাদ্দাসাবে কুল্লে সামিয়া, একজন বক্তার, আমার মতো একজন বক্তার মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট। শরীয়তের কোনো কথা বলে দিল তদন্ত না করে, আর কণ্ঠস্বরে বক্তব্য চলবে না। বক্তব্যের সুন্নাত। এক মিনিট, এই ছেলে, এ যা খাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন অহমারা তাই না ও দুই চোখ লাল হয়ে যেত, অস্ত দেখা যাবে, তার রাগ বেশি হয়ে যেত, আলা সাউত তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কারণ জোরে যায় যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, এই করো সেই করো। এটা ছিল বক্তব্যের গতি। একবারে পরিবেশ ঠান্ডা, যেখান দিয়ে যাবে ছিঁড়ে ছুড়ে চলে যাবে, যাতে করে কথা আপনার মনে থাকে রাসূলের মুখের কথা। এটা ছিল বক্তৃতার সুন্নাত। সবকিছু উল্টে গেল হুজুরের বক্তব্য শুনলে। তাই তো বলেছি, দেশের আলেম ওলামার বক্তব্য শুনলে মনে পড়ে পথির গানের কথা। পুথির গানের কথা মানে আমরা চাঁপাই নবাবগঞ্জের মানুষ গরমের দিনে বাড়ির খুঁড়িতে চত্বরে পুথির বই পড়তো। পুথির বইটা ছিল এরকম, ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। যেই দিন হোসাইন ইরাকের মাটিতে কারবালার মাঝে শহীদ হন, তার উনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে। কতদিন আগে? উনপঞ্চাশ বছর আগে। তাহলে আজকে এটা ধর্ম হতে পারে কি করে? এক মিনিট শেষে চলে এসেছে। এটা বগুড়া, বগুড়াতে একটা জায়গা আছে নগর মাদ্রাসা। নগর মাদ্রাসাতে একজন বক্তব্য দিচ্ছে, এভাবে বলছে, আব্দুল কাদের জিলানির বাড়িতে তখন ওর জন্ম হয়নি, একজন ভিক্ষুক এসেছে ভিক্ষা করতে, তার মা ভিক্ষা নিয়ে যে দিয়েছে। তখন ওই ভিক্ষুক তার মাকে দেখে আকৃষ্ট হয়েছে। তখন আব্দুল কাদের জিলানি মায়ের পেট থেকে এটা খারাপ মনে করে ও বাঘের আকৃতিতে বের হয়ে ফকিরকে হত্যা করেছে। তো এখন যদি জনগণ কেউ লাফ দিয়ে উঠে বলতো, জি জনাব আপনার কথা বুঝেছি, আব্দুল কাদের জেলানি রাহিমাহুল্লাহ মায়ের পেট থেকে বাঘের আকৃতিতে বের হলেন, ফকিরকে হত্যা করলেন, এখন মায়ের পেটে গেলেন কিভাবে? ওটা হলে হতো। এটা ধর্ম। আব্দুল কাদের জেলানি রাহিমাহুল্লাহ যাচ্ছেন আকাশে, কোথায় যাচ্ছেন আপনি? আল্লাহর বিচার ভুল হয়ে গেছে, সেজন্য ঠিক করতে যাচ্ছে। কথা শেষ করলাম। সম্মানিত দিদি ভাই বোন, বিষয় ভিত্তিক বক্তব্য দিতে হবে আমাদেরকে। আজকের বিষয় খাওয়া পান করার নিয়ম। দুইটা হাদিস অনুবাদ করব, বিশটা হাদিস অনুবাদ, দুইটা আয়াত অনুবাদ করব, বিশটা হাদিস অনুবাদ করব। তখন আপনারা বুঝতে পারবেন যে আল্লাহর নবী এভাবে খেতেন, এভাবে বসতেন।
যখন নফল সালাতের আলোচনা করব তখন বলবো চাশতের সালাতেই, এশরাকের সালাতেই, মসজিদে ঢোকার সালাতেই, ওজুর সালাতেই, প্রয়োজনের সালাতেই, ইস্তেখারার সালাতেই, আওয়াবিনের সালাতেই, তখন মানুষ বুঝবে যে সালাত হলো এই। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে চলার তৌফিক দান করো। ও আমার দিনী ভাই বোনেরা, বই পুস্তক আছে, আব্দুল্লাহর বই আছে, ওই যে আব্দুল্লাহর ফিলিস্তিনের উপর সেটা আছে, আব্দুল্লাহর মিন্নাতুল বারি আছে, আর আমাদের বইগুলি আছে। আজকে যে আলোচনা করছিলাম সেটা আছে উপদেশ বই, আর সালাতের বইটা তো আছে। সালাতের বইয়ে পঁয়ত্রিশটা হাদিস দেওয়া আছে, হাত তুলে দোয়া না।
ভাইজান আমি আর আগে ওটাকে মাথায় দিলে হতো, এখন ছেড়ে দিই, আর ওরকম পরিবেশ হবে না ভাইজান। আবার দেখবো, আবার পাবেন ইনশাল্লাহ, আবার দেখবো
করে একটু শুক্রিয়া ভাইজান। ওই একটা পরিবেশ সাইকেল থাকে আমার মাথা দৌড়ে ছিল না, যে আমি মনে করছি যে আপনারা বিরক্ত হয়ে গেলেন মনে হয়।
নিচে ফেলা দিলা। বুঝলি?
এক লোক এক ঘরে ছবি ঝুলিয়ে রাখলে কতক্ষণ পর্যন্ত পাপ লেখা হয়? ছবি ঘরে রাখলে ফেরেশতা প্রবেশ করবে না, বড় পাপের কাজ। বিবাহের জন্য দিনদার মেয়ে খুঁজে পাবো কিভাবে? খুঁজতে বলো তোমার মাকে, তোমার বলে রাখে, এলাকায় যাও, খোঁজ খবর নাও, খুঁজতে হবে, এটাই ঠিক। জান্নাতে যাওয়ার জন্য সহজ কিছু আমল বলে দিবেন? পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা না পিটা। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। আড্ডা পিটা কি জিনিস আব্দুর রাজ্জাক সাহেব? দুইজন যেখানে বসে গল্প করছে আপনি ওখানে যাবেন না, প্রয়োজন থাকলে সালাম দিয়ে কথা শেষ করে চলে যাবে।